হ্যালো বন্ধুরা, তো চলে আসলাম একটা ছোট্ট ভিডিও নিয়ে। যেহেতু এখন ভৈরব পুজো হচ্ছে সব জায়গায়, তাই আমরা একটু চলে গেছিলাম আমাদের এখানে সদরঘাটে। তো যেতে যেতে একটা ঠাকুর দেখলাম আর এখানে চলে আসলাম। তো ভাবতে পারিনি এত সুন্দর করে সাজাবে, প্রথমে তো দেখে অবাক হয়ে গেছিলাম। তারপর গেলাম যে এখানে ঠাকুরটা দেখে একটু প্রণাম টনাম করে ভিডিও বানিয়ে নিলাম। তারপর ওই সাইডে আরেকটা জায়গায় ছিল, ওইখানেও একটু চলে গেলাম। তো এখানে কটা অনেকগুলোই বেশ ঠাকুর ছিল মন্দিরের মধ্যে, তো একটু একটু করে সব ঠাকুরগুলো নিচ্ছিলাম। আর এখানে একটা মিনি দুর্গা ছিল, বেশ সুন্দর লাগছিল দুর্গাটা, তাই আমি দেখাচ্ছিলাম হাত দিয়ে ওদেরকে। তারপর সব ঠাকুরগুলো দেখছিলাম। আর এই মেয়েটা কি জানি, এখানে একটা মেয়ে দেখো দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে কি যে মানত করছে ওরাই জানে, আমি তো কিছু বুঝতে পারছিলাম না। যেখানে যাচ্ছে সেখানেই এরকম করে করেই করছিল ওরা দুজন মিলে। তো পরবর্তীকালে চলে আসলাম, যেহেতু আমরা আরে দেখো এটা আমাদের চা দিচ্ছিল। আর এই মেয়েটা এক, আমরা খাবো না কিন্তু আমরা অন্য কিছু খাচ্ছিলাম, আর ও চাউমিন কিনেছে, দিয়ে চাঁদা তোলার মতো সবাইকে খাইয়ে বেড়াচ্ছে। যেহেতু ও সবাইকে খাইয়ে বেড়াচ্ছিলো এর জন্যই আমি তুললাম। Bye bye.